আপনি কি রাহু সংক্রান্ত কুফলে জেরবার হচ্ছেন? আপনার পরিবারের লোকজনের মধ্যে কি ক্লেশ, ঝগড়া, বিবাদ লেগেই রয়েছে? আপনি বারংবার অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন? শেয়ার ট্রেডিং, ফাটকা, জুয়ায় সর্বশান্ত হওয়ার জোগাড়? আপনার কি মোবাইল অ্যাডিকশন রয়েছে? আপনি বা আপনার পরিবারের কেউ কি নেশা আসক্ত? দুর্ঘটনা, বিভ্রম, হঠাৎ হঠাৎ শরীর খারাপ, কোনো মায়াজালে বা চক্রান্তে ফেসে গিয়ে অর্থ এবং সম্মান নষ্ট হচ্ছে? একটি পিতলের পাত্রে গঙ্গা জল অথবা যে কোনো পবিত্র নদীর জল ভরে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন। পিতলের পাত্র বৃহস্পতিকে নির্দেশ করে এবং যে কোনো পবিত্র নদীর জল শুভ চন্দ্রগ্রহকে নির্দেশ করে। বৃহস্পতি এবং চন্দ্রের এই কম্বিনেশন গজকেশরী যোগ তৈরি করবে এবং এক্ষেত্রে আপনার রাহুর প্রভাব কমবে। বাড়িতে এক্সপায়ার্ড ওষুধ সত্বর ফেলে দিন। বাড়িতে অচল ঘড়ি, ইলেকট্রনিক্সের অচল দ্রব্য, অব্যবহৃত ভাঙাচোরা আসবাব থেকে থাকলে হয় সারিয়ে ফেলুন অথবা বিদায় করুন। আপনার বাড়ির বাথরুম, স্টোর রুম, রান্নাঘর এবং ভাঁড়ার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সুবাসিত রাখুন। প্রতিকারগুলো করুন, 3 মাসে সুফল সুনিশ্চিত।